তামায়েম বলা হয় ওই জাহিলি যুগের মধ্যে বিভিন্ন পাথর, শামুক, হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে আপনার ওই জাহিলি যুগের যে বড় বড় কবিরাজ টবিরাজ ছিল, বিধর্মী কবিরাজ টবিরাজ ছিল, তারা কি করতো? বিভিন্ন মন্ত্র পড়ে ফু দিত। বিভিন্ন মন্ত্র পড়ে কি করতো? ফু দিত। শিরকি বাক্য পড়ে কি দিত? ফু দিত। দেওয়ার পরে সেটাকে কি করতো? ঝুলায় রাখা হইতো। এবং জাহিলি যুগে এই কবিরাজিটা অনেক বড় একটা চিকিৎসা ছিল এবং মানুষ মনে করত যে আমারে বুঝি এই তাবিজ বা এই তামায়েমই বুঝি আমাকে কি করতেছে? ভালো করতেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু তারা ইসলাম গ্রহণ করেছে, তাদের মন থেকে তাদের আগের ধারণাটা দূর করার জন্য আল্লাহ রাসূল বলেছে যে এই ধরনের জিনিস যদি তোমরা ঝুলাও তাহলে এটা কি হবে? শিরিক হবে। কারণ তারা মনে করতো কি যে এইটাই তাদেরকে ভালো করে, এইটাই তাদেরকে কি করে? ভালো করে। এখন অনেক ওলামায়ে কেরাম বলেন যে কেউ যদি তাবিজকে ওষুধের মতো এইটা মনে করে যে ওষুধ খাইতেছি আমি উসিলা, ভালো করার মালিককে আল্লাহ, এরকম যদি তাবিজকে মনে করে এটা হলো কি উসিলা, ভালো করার মালিককে আল্লাহ, তাহলে তাবিজ দেওয়া কি আছে? জায়েজ আছে। এটা হলো কি অনেক আলেমের মত। এই যে এই জায়গায় গিয়ে কি হয়ে গেছে? একটু ভিন্নতা হয়ে গেছে। এক দল তারা সরাসরি হাদিসের শব্দের উপরে আমল করছে, আরেক দল হাদিসকে গবেষণা কইরা হাদিসের ব্যাখ্যার উপরে আমল করছে যে ওই জামানার লোকেরা এই তাবিজকেই মনে করতো তাবিজ ভালো করে, এই জন্য আল্লাহ রাসূল শিরিক বলছে। কিন্তু এরপরে আরেকটা কারণ, ওই জামানার মধ্যে কোরআন হাদিসের শব্দ দিয়ে কি দেওয়া হইতো না? তাবিজ দেওয়া হইতো না, বরং বিভিন্ন মন্ত্রতন্ত্র দিয়ে তাবিজ দেওয়া হইতো। কিন্তু এখন যদি কোরআন হাদিসের শব্দ দিয়ে যদি তাবিজ দেওয়া হয় তাহলে এটা কি হবে? জায়েজ হবে। তাহলে দুই ধরনের মতামতই পাওয়া যায়। আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি সেটার উপরে কি করবেন? আমল করবেন। আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে, আল্লাহ আপনাকে বুধশক্তি দিয়েছে, আপনি যেটা ভালো মনে করবেন সেটার উপরে আমল করবেন ইনশাআল্লাহ।